এক সুন্দরী আপা আমাকে মেসেজ দিয়েছিল। এই সমস্ত মেসেজ সুন্দরী আপারাই দেয়, যেই সুন্দরী আপারাই জীবনের সবচেয়ে বড় কাল সাপ হয়ে যেতে পারে। এই সুন্দরী আপাদের কাল সাপের থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, সেজন্য আমার এই লং ভিডিওটা আমি আপনাদের মাঝে দিলাম। তো কথাগুলো শুনবেন এবং যদি আমার এই কথাগুলো আপনার ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে পাঁচজনকে দেখানোর চেষ্টা করবেন এবং পাঁচজনকে দেখিয়ে দিবেন যাতে পাঁচজন শিখতে পারে। তো সুন্দরী আপারা কিভাবে আমাদেরকে আমাদেরকে বিপদে ফেলাতে পারে, এই সুন্দরী আপাদের মেসেজ থেকে বিরত থাকার জন্য আমি সকলের কাছে অনুরোধ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে একটা মেসেজ, সেই মেসেজে বলা হয়েছিল তিন হাজার পাঁচশো ডলার আমাকে দেবে। এই সুন্দরী আপারাই সেই কালসাপ। এই কালসাপ থেকে আপনি বিরত থাকবেন, কালসাপ থেকে আপনার ফেসকে বাঁচাবেন। তো কেন এই এদেরকে আমি কালসাপ বলছি, আপনারা আসলেই আমার কথাটা অবশ্যই শুনতে হবে এবং শুনলেই আপনি বুঝতে পারবেন। এই কালসাপ সেই কালসাপ, যেই কালসাপ আপনার ফেসকে নিয়ে যেতে পারে, যেই কালসাপ আপনাকে বিপদে ফেলতে পারে। তো এই সেই সুন্দরী আপা, এই সুন্দরী আপারাই সবসময় আপনাদেরকে বিপদে পালায় এবং সেই সুন্দরী আপাদের থেকে আপনি বিরত থাকুন। এবং বিদেশ থেকে যারা আপনাকে বিভিন্ন ধরনের মেসেজ দিয়ে থাকে তাদের কাছ থেকে আপনি বিরত থাকুন এবং আপনার পেজকে ভালো রাখুন। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ফেসকে যাতে সুন্দর সুন্দর করে রাখতে। কেন আপনাকে এই মেসেজ দিয়েছে আপনি বুঝতে হবে যে আপনার ফেসটা একটা সুন্দর একটি পেজ, এই পেজ থেকে আর্নিং হবে, এই পেজ থেকে আপনি আর্নিং করতে পারছেন। এই পেজটা যদি তারা নিতে পারে তাদের জীবনের সবচেয়ে বড় একটা হাতিয়ার। তো আপনি চেষ্টা করবেন এই সমস্ত সুন্দরী আপাদের থেকে দূরে থাকার, এই সমস্ত সুন্দরী আপাদের থেকে দূরে থেকে কাজ করার। তো চেষ্টা করবেন যাতে করে আপনি আপনার মতো করে কাজ করতে পারেন এবং আপনি আপনার মতো করে সাজাতে পারেন। তাই আমি বলবো আপনারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শুনবেন, সেখানে শিখবেন, সেখানে পাঁচজনকে শেখানোর চেষ্টা করবেন। এবং আমার এই ভিডিওতে লিখেছিল এই সুন্দরী আপা আমাকে তিন তিন হাজার পাঁচশো ডলার দিবে। তার মানে কি বুঝছেন, আমি তো রাতারাতি মনে করেন বড়লোক, আমি রাতারাতি কোটিপতি। তাহলে কি আমাকে জীবন কি পাল্টে গেছে, আমার জীবন কি পরিবর্তন হতে যাচ্ছে? তাহলে তো আপনারাই বুঝতেই পারছেন, যদি তিন হাজার পাঁচশো ডলার আমার অ্যাকাউন্টে আসে তাহলে আমি কি আমি কোথায় গিয়ে দাঁড়া দাঁড়াবো? আর আমাকে কি এমনিই তিন হাজার পাঁচশো ডলার দিবে? তা না। আপনি এটা বুঝতে পার বুঝতে হবে যে আপনার পেজ থেকে আর্নিং হবে, আপনার পেজটা ভালো আছে, আপনার পেজটা নেওয়ার জন্য আপনাকে তিন হাজার পাঁচশো ডলার দেওয়ার চেষ্টা করতেছে। তার মানে আমারটাকে তিন হাজার পাঁচশো ডলার দিবে না, তারা আপনার পেজটা নেওয়ার জন্য চেষ্টা করছে এবং আপনার পেজটা নিয়ে নিতে পারলেই ওরা সাকসেস। তো আপনি চেষ্টা করবেন এই সমস্ত সুন্দরী আপাদের থেকে দূরে থাকবেন। এই সমস্ত সুন্দরী আপারাই সেই কালসাপ, যেই কালসাপটা আপনার আপনার জীবনে বড় ক্ষতি করতে পারে। তো এই সমস্ত কালসাপ থেকে দূরে থাকবেন এবং আপনার পেজকে ভালো রাখবেন, আপনার পেজটা ভালো রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার পেজ থেকে আপনি কিছু করতে পারবেন। এই কালসাপটা সেই কালসাপ যেই কালসাপ আপনার জীবনের বড় ক্ষতি করে দিতে পারে, এবং সেটা নয় সেটা সেটা নয় বাস্তব কথা, এটাই বাস্তব কথা। আপনি আপনার মতো করে সাজাবেন, আপনার মতো করে ভিডিও তৈরি করবেন এবং কারো কথায় কান দিবেন না। আপনার নোটিফিকেশন বা আপনার মেসেঞ্জারে কোনো রকম কোনো রকম বেশি কিছুর আশ্বাস দিলে, কোনো রকম মানির আশ্বাস দিলে আপনি বুঝতে হবে আপনার এই পেজ থেকে নেওয়া পেজটাকে নেওয়ার চেষ্টা করতেছে এবং আপনার পেজটাকে কোন ফাঁদে নিবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার মানে আপনাকে সতর্ক হতে হবে আপনার পেজকে ভালো রাখতে হলে। তাহলে চেষ্টা করবেন সেই কথাগুলো মানে কাজ করার। আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সকলের মাঝে দেখার চেষ্টা দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের ভালোবাসায় যাতে আরও পাঁচজন শিখতে পারে এবং পাঁচজন সতর্ক হতে পারে, যাতে করে কারো পেজ যেন না হারাতে হয়। তো আপনি সেদিকে খেয়াল রাখবেন এবং আমার আমাকে সবসময় ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব এবং আপনাদের মাঝে সাপোর্ট করে থাকব ইনশাল্লাহ। এবং সবাই সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে আপনার এই এই ছড়ানোর কারণে অন্য একজনের ফেসটা বেঁচে যেতে পারে। ধন্যবাদ।